বর্ষবরণ নবীনবরণ উৎসবটি মহাসমারোহে পালিত হচ্ছে আজ। অসংখ্য ধন্যবাদ। ভাবছ সত্যের জয় হবে, রাম রাজত্ব গড়ে উঠবে, জন্মদিন মুখরিত, জিন্দাবাদ। আন্তরিক অভিনন্দন, অভিবাদন, স্বাগতম জানালো কত গুণী গণ্যমান্য। আমি খুব আনন্দিত, খুব গর্বিত। এত শুভেচ্ছা, সুন্দর, এত ভালোবাসা আমার জন্য। আমাকে পাওয়ার তরে, পাওয়ার পরে কি উন্মাদনা সবার মধ্যে বলে বোঝাতে পারবো না। আমি তোমাদের ঘরের সন্তান হলাম, এক পরিবারে থাকবো, আর দূরে যেতে হবে না। প্রথমেই ধন্যবাদ জানাই যারা আমার জন্য সারাদিন রাত ধরে অবিরাম গলা ফাটালে, বহু আশা নিয়ে অক্লান্ত পরিশ্রম করে সসম্মানে তোমরা আমায় সিংহাসনে বসালে। আমার উপর আজ তোমাদের অগাধ বিশ্বাসে করছো শত সহস্র আবদার। এক নিমেষেই আমি যেন সব দিতে পারবো। ভাবছো আমি দানবীর কর্ণ মহারাজ, ভাবছো সমস্ত সমস্যার সব সমাধানে পরিকল্পনা মাফিক কাজ হবে, লাগবে বেশ মজাদার। রূপ রস গন্ধ বর্ণ বৈভবে দিন কাটবে তোমার, হবে তুমি মহারাজ বা জমিদার। স্বাস্থ্য, শিক্ষা, আইন, প্রত্যাশার নানা ক্ষেত্র, সামাজিক উন্নয়ন সব জনগণই চায়। প্রেমিক প্রেমিকারা প্রেমের প্রত্যাশা করে, জীবিকার তরে শুনি বেকারের হাই হাই। জনগণের ট্যাক্সের টাকাগুলো উন্নয়নের কাজে যায়, তবু বলছো শুধু হয় নয় ছয়। হয়তো হয়, দোষ কি? নির্বাচনে জিতেছে সংবিধান মেনে ওরা, কিছু জন করে খায়। ভালো নম্বর পাওয়া মেধাগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার পেশাতে যাচ্ছে উঠতে পড়তে। কিছুর তো আশা দরকার। দেশের সংস্কৃতির বিচারধারায় স্বদেশ ভূমে ভালো সমাজ গড়তে। ক্ষমতা খুঁজে বেড়াও হেতা হোতা। আজকাল দেশের সব ক্ষমতা লুকিয়ে রাজনীতিতে। দয়া মায়া, প্রেম, সেবা প্রাণতা, বিশ্বাস, গুরুনিষ্ঠা, ভক্তি কোথায়? আছো শুধু হুজুগের অনুষ্ঠানে মেতে।
বেনামি ঐশ্বর্যর ললনার লালসায় ছুটে চলেছে অহরহ স্বনামধন্য ঢপবাজ চৌকস নেতারা। নামি দামি প্রতিষ্ঠান তবে কি? কৃতঘ্ন, ধাপ্পাবাজ, ধান্দাবাজ, অসহনশীল তৈরির আখড়া। নতুন বছরে সবার সব স্বপ্ন পূরণের, সব প্রত্যাশা পূরণের আজ আমার দায় বলছে কারা? পুঁথিগত বিদ্যা থাকলে হবে না, সময়োপযোগী দক্ষতার ভীষণ প্রয়োজন, বুঝেছ কি তোমরা? দু চোখে ঘুম নেই, তবু কেন ঘুমাচ্ছ? এবার শিক্ষিতেরাও জাগো, দূর করো ধান্দাবাজদের। তোমরা এলে আখেরে লাভ হবে তোমার আমার সবার, রচিত হবে ইতিহাস আমাদের। কারো চিন্তার মধ্যে, কারো প্রার্থনার মধ্যে, কারো হৃদয় জুড়ে বাস করুক তব কর্ম। চন্দন কাঠ হইও, বটবৃক্ষ হইও, নিম বা কুলেখাড়া সবাই হইও অপ্রতিরোধ্য প্রতিরোধী বর্ম। রক্ষা করো আত্মসম্মান, রূপান্তরিত করো আন্দোলনে। আত্মজ্ঞানে আত্মসংযমী হয়ে ঘুরো। নরক যন্ত্রণার মুক্তি পেতে অবশ্যই নিজের নিজ জয়ের সম্ভাবনাময় রাস্তা ধরো। নব বছরে নবদিনে স্বপ্ন পূরণের লক্ষ্য স্থির করো, লক্ষ্যে অবিচলের শপথ গ্রহণ করো। নইলে অজস্র প্রত্যাশা পূরণের চাপ আমার উপর অযথা। বিরক্ত করবে না খবরদার আর, দিবে না কিছুই, শুধু নিবে। এমন ভাব এলে মানে মানে কেটে পড়ো, রাস্তা দেখো যে যার। মহতি উদ্যোগ উৎসবকে দেখানদারি, ফ্যাশানদারি, ফ্যাশান শো করতে থাকো যদি এক্ষণে। সত্যি বলতে বাধ্য হলাম এখন, কোনো দিনই কথা দিইনি, কথা না দিলে কথা রাখি কেমনে? যদি সত্যই তোমরা ভালো চাও, ভালো হতে পারো, তোমার আমার সম্পর্ক উঠবে গড়ে জনমে জনমে। তোমার আশ্বাসে আমার বিশ্বাস তৈরি হবে, কর্মে প্রতিফলন হবে প্রতিনিয়ত, নইলে ভুলে গেলাম।
চেতনার জাগরণে, সচেতনতার প্রচারে মুখরিত হয়েও দ্বারে দ্বারে নবজাগরণে আমি ব্রতী হলাম। তোমরা আনন্দের উৎস হলে তবেই আমি কারণে অকারণে আলোর উৎসব হব, কথা দিলাম। বছরের পয়লা দিনে স্বপ্নের ডালি নিয়ে ফেরিওয়ালা হয়ে বারে বারে তোমাদের কাছে না হয় এলাম।